এই যে দেখেন পরিবার নিয়ে শয়তানি করতেছে ওরা, মামারা গেছে এখানে ভিডিও শুট করতেছে। হ্যালো my dear viewers, আমরা যাইতেছি পার্পল আইসল্যান্ডে, সাথে আমার মামা এবং ছোট ভাই আছে। Let's go. এখন আমরা চলে যাব বন্ধুরা পার্পল আইসল্যান্ডে। বন্ধুরা পার্পল আইসল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিলাম এবং পার্পল আইসল্যান্ডের কি কি আছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। এবং দেখতে এত সুন্দর জায়গাটা যা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা আমার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কারো মনে হইবে না যে এটা মরুভূমির দেশ। প্রথমও আমার কিন্তু মনে হয়েছিল না যে এটা মরুভূমির দেশ, এবং মরুভূমির দেশ এত সুন্দর হইতে পারে কেউ কখনো বিশ্বাস হয়ে যাবে না বন্ধুরা। যেমন আমি প্রথম মানুষের কাছ থেকে শুনে বিশ্বাস করতে পারছিলাম না, যখন নিজের চোখে দেখলাম তখন বুঝতে পারলাম।
রাস্তা মনে বেকুদা করছিল।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, সহি সালামতে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় গেছি, যে পার্পল আইসল্যান্ড যে জায়গায় অবস্থিত। এই যে দেখো বন্ধুরা, কই আইছি ঘুরার জন্য, আইছি পার্পল আইসল্যান্ডে, ঠিক আছে, যেটা কাতারের সবচেয়ে ফেমাস জায়গা। এখানে হাজার হাজার লোক আছে সব সময়। এই যে আমার পিছনে দেখতেছেন অলরেডি, এই যে আমার সাথে থাকেন, আমি বিস্তারিত সব কিছু দেখাবো। মূলত এই জায়গাটা আমরা বন্ধুরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, বিশেষ করে টিকটক বা ইউটিউব বা আদার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, এই সোশ্যাল মিডিয়ার দৌলতে কিন্তু আমরা এই জায়গাটা দেখতে পাই। এবং আমাদের একটি পরিকল্পনা থাকে যে যদি অবসর পাই আমরা, তখন ওই সময় এই জায়গার মধ্যে আমরা যাব এবং দেখার চেষ্টা করব যে আসলে ভিডিওর মধ্যে যেরকম দেখাইতেছে বাস্তবতায় কি জায়গাটা আসলে এরকম কিনা। তবে বন্ধুরা আমরা যখন বাস্তবতায় যাই তখন আমাদের চোখ কিন্তু কপালে উঠে যায় যে আসলে তারা এমনভাবে এটা তৈরি করছে যা প্রশংসা করতে আপনি নিজে বাধ্য। আপনারা আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করব এই জায়গাটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং এটার আশেপাশের ভিউ বা এখান থেকে ভিউটা কিরকম লাগে সম্পূর্ণটা আমি তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে।
ইংলিশ আরবি লেহারে বুঝতো না, বুঝতো না, আরবি লেখা দিস না। এই যে সেটা ইংলিশ আছে, ওই সাইডে ইংলিশ আরবি দিয়া দে।
ও বেটারা গাড়ি লিয়ে এসে খাও।
বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাইলেন দুটি সাইনবোর্ড, একটার মধ্যে আরবিক লেখা আর একটার মধ্যে ইংলিশ লেখা রয়েছে। যারা ইংলিশ পড়তে পারে তারা ইংলিশটা পড়বো এবং যারা ইংলিশ না পড়তে পারে তাদের জন্য আরবিটা, যেহেতু এটা একটি আরব রাষ্ট্র। বন্ধুরা, এখানে লেখা ছিল যে purple island সম্পর্কে ফুল ইনফরমেশন বা ডিটেলস দেওয়া ছিল দুইটা সাইনবোর্ডের মধ্যে। আপনি এখান থেকে মনে করেন ফুল ডিটেলসটা জানতে পারবেন। বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমি কখনো সুন্দরবনে যাই নাই, তবে আমার খুব ইচ্ছা ছিল সুন্দরবন নিজের চোখে দেখার। দুধের স্বাদ যেমন ঘোলায় মিটায়, তার কারণেই কিন্তু বন্ধুরা আমরা ছুটে চলে আসছি সদর দোহা থেকে শুধু এই সুন্দরবনের ফিলটা নেয়ার জন্য বা সুন্দরবন দেখতে কিরকম হয় এটা শুধু জানার জন্য বন্ধুরা এখানে আসছি। অনেক জার্নি করে অনেক কষ্ট হয়েছে, তারপরও এটার ভিউটা যখন দেখতে পাইলাম, এটার পরিবেশটা যখন দেখতে পাইলাম, এতটা ভালো লাগছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, আমার খুব ইচ্ছা সুন্দরবনে যাওয়ার জন্য, বিশেষ করে যে মহসিন হাকিম আছে একজন সাংবাদিক, ওনার ভিডিওগুলো আমি সব সময় দেখি। উনি সুন্দরবন সম্পর্কে সব ভিডিওগুলা আপনাদের মাঝে বা আমাদের মাঝে তুলে ধরে। ওনার কন্টেন্ট বা ভিডিওগুলো এত ভালো লাগে দেখে আমার মন চায় যে আমি সুন্দরবন ওনার সাথে চলে যাই। প্রিয় বন্ধুরা দেখেন এখানে নামারও কিন্তু সুযোগ আছে। এই যে ঘাট বানাই দিছে, ইচ্ছা করলে আপনি এখানে নাইমা এটার ভিউ দেখতে পারেন। অসাধারণ কিন্তু, রিয়েলি অ্যামেজিং। এই যে দেখেন এখানে মাছ, এখানে প্রচুর পানি থাকে, এখন পানির সংখ্যা খুবই কম, এই কারণে এরকম। এই যে দেখেন ব্রিজটা বানাইছে সেই। পৃথিবীর বুকে প্রতিটি মানুষের কিন্তু প্রকৃতি দেখতে বন্ধুরা ভালো লাগে, কেননা প্রকৃতি এমন একটি জিনিস যা আপনাকে মুগ্ধ করব। এই যে এখানে দেখেন কি পর্যন্ত পানি থাকে, পানির দাগটা কিন্তু অলরেডি দেখা যাইতেছে। প্রত্যেকটা খাম্বাতে দেখলে দাগগুলো দেখতে পারবেন। বিশেষ করে যারা ছোট থেকে বড় হয়েছে বিভিন্ন আধুনিক শহরে বা যারা এখনো বর্তমানে আধুনিক শহরে বসবাস করতেছে, চতুর্দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, তাদের জন্য এই সমস্ত জায়গা হচ্ছে পারফেক্ট। বন্ধুরা, যখন তারা এরকম প্রকৃতিকে দেখতে পাইব বা প্রকৃতির সৌন্দর্য তাদের মাঝে তুলে ধরা হইব, তখন তারা তাদের নিজের অজান্তে এরকম প্রকৃতির মাঝে বন্ধুরা তারা হারিয়ে যাবে। কেননা তারা ছোট থেকে বড় হয়েছে শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখে, এরকম পরিবেশ তারা কখনো দেখে নাই। যখন তারা নিজ চোখে এরকম পরিবেশ দেখতে পারবে তখন তারা এই পরিবেশের মাঝে হারিয়ে যাবে। বন্ধুরা, পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষই কিন্তু প্রকৃতিকে পছন্দ করে থাকে। দেখেন এই সেই জায়গা যেটার মধ্যে টিকটকাররা এসে নাচানাচি করে এবং টিকটকের মধ্যে ভাইরাল। বন্ধুরা, এই সেই জায়গা, এটা হচ্ছে টিকটকারদের কাছে ভাইরাল একটি জায়গা। সেই সেই দেখেন এখান থেকে ভিউটা দেখেন, পুরো সুন্দরবনের ভিউ বন্ধুরা, একদম।
অসাধারণ। বন্ধুরা, এই জায়গাটা সম্পর্কে টিকটকে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে পাই এবং টিকটকটা চালু করলে শুধু এই জায়গার ভিডিও আমার কাছে চলে আসতো এবং আমি তখন থেকে যে নিয়ত করছি এই জায়গার মধ্যে যাব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এটা হচ্ছে ভাইরাল সেই জায়গা, যে জায়গার মধ্যে হাজারো টিকটকাররা আসে, টিকটক ভিডিও করে নাচানাচি করে, কিন্তু ভিউটা এত সুন্দর ছিল, অসাধারণ, এক কথায় আমেজিং ছিল। বন্ধুরা দেখেন আশেপাশে একদম ঘুরে ঘুরে পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, শুধু এরকম যে একটি ব্রিজ এখানে তৈরি করছে এরকম কিন্তু নয়, পাশে আরেকটি ব্রিজ এরকম আছে। ওই ব্রিজটা অনেকটা বড় ছিল। ওই ব্রিজের পরিবেশ, ওই ব্রিজের মনে করেন সৌন্দর্য এটার চেয়ে কোনো অংশে কম ছিল না। মোটামুটি রৌদ্র ছিল, তো আমরা পুরো হাঁপাই গেছি এবং আমরা তো সব সময় মনে করেন ঘরের ভিতরে থাকি, আবার গাড়ি দা চড়ি, মানে হাঁটা চড়ার মধ্যে তেমন বেশি একটা নাই, এই কারণে হরান লাগতেছিল, প্রচুর পরিমাণে হরান লাগতেছিল বন্ধুরা। এই সেই জায়গা বন্ধুরা, আমাদের কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গার জন্য আমরা এত কষ্ট করে আসছি এই সুদূর দোহা থেকে, শুধু এটার ভিউটা দেখার জন্য বন্ধুরা। আমরা যেদিন গেছিলাম বন্ধুরা, এই দিনটা উইকেন্ডে ছিল না, ছুটির দিন ছিল না, এই কারণে লোক সংখ্যা কম ছিল। মামারা গেছে এখানে ভিডিও শুট করতেছে। এই যে মাছ টাছ, মামা কাঁকড়া প্রচুর, কাঁকড়া দেখছি অনেক। হ্যাঁ, এই যে দেখেন পরিবার নিয়ে শয়তানি করতেছে ওরা। এই যে এখানে হুম, এগুলো ধরা যাবে না, মাছ দূরে খাওয়া যাবে না। ওই জালও দশ আবার মামা কি জানি মনে ধরছে হয়তো কয়েকজনে। তো মাছ সম্পর্কে কথা কইতেছিলাম, অসাধারণ সৌন্দর্য পরিবেশটা তো দেখলাম এবং নিচে দেখলাম প্রচুর পরিমাণে মাছও দেখা যাচ্ছিল। বন্ধুরা, এখানে যেহেতু পানি আছে অবশ্য মাছ তো দেখা যাবে, পানি যেখানে মাছ আছে সেইখানে।